কার পরিবর্তন কখন হবে কার কথাই বদলাবে কখন বদলাবে কেউ জানে না জানে কে ফুজাইল ইবনে আয়াজ বড় ডাকাত সর্দার ছিলেন তো গভীর রাতে উনি ডাকাতি করতে গেছেন তো রাত্রিবেলা যখন গভীর রাতে এক বাড়িতে ডাকাতি করতে ঢুক দরজার সামনে গিয়ে যখন দাঁড়াইছে তখন শুনতেছিল বাড়িওয়ালা ওই সময় আল্লাহ কোরআন পড়তেছে উনি দরজা দাঁড়াইয়া শুনতেছে যে বাড়িওয়ালা ভিতর থেকে আল্লাহর কোরান পড়তেছে আল আম ইয়া নিলীল্লা দিন আন তাক শা কলু হুম এই এক আয়াত ওনার কলিজা দূর উনি পিছন দিকে ফিরে এসে আর চিৎকার করে দুই হাত তুলে বলছে আয় রব আয় মাওলা সময় হলে হয়েছে সময় আমি আর এই নফরমানির জিন্দগি করব না দিলাম ছাইনা তখন তিনি ওই সময় রাত্রে তো আল্লাহর কাছে এক ফোটা চোখের পানি ফেলতে ওনার মন চাইছে তওবা করবে মাফ চাইবে আজকে গুনা ছেড়ে দিবে এ তখন উনি তওবা করে সরাসরি হিজরত করে আল্লাহর ঘর মক্কায় চলে আসছে আর বাকি হায়াত কাবার পাশেই উনি জীবন কাটাইছে এরপর উনি সেই উনিই হয়েছেন সৈয়দুল আউলিয়া আউলিয়াদের সর্দার তাইলে বললাম আর কি যে কোনো কথা কোনো এক আচরণ কোনো এক শব্দ অনেক সময় চেঞ্জ করেছে জীবন তুলপার করে ফেলে জীবন পরিবর্তন করে ফেলে